জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টির আয়োজিত শেরপুরের পথসভায় ঘটে গেল নাটকীয় এক ঘটনা। প্রথমে থানার মোড়ে চলমান সভার মাঝে হঠাৎ বসা নিয়ে দুই ব্যক্তির মধ্যে শুরু হয় মনোমালিন্য। সেটিই মুহূর্তে রূপ নেয় বাগবিতণ্ডায়। উপস্থিত ছাত্র জনতা তখনও কিছু বুঝে ওঠার আগেই চারপাশে শুরু হয় হইচই। এ সময় সভাস্থলের আকাশে ভেসে ওঠে একটি ড্রোন ক্যামেরা, আর এটিকে মিসাইল ভেবে আতঙ্কিত হয়ে পড়েন নেতাকর্মীরা। কেউ কেউ ধারণা করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা সমাবেশে হামলা চালিয়েছে। মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, শুরু হয় দিকবিদিক ছোটাছুটি। তবে নাটকীয় সেই বিশৃঙ্খলা থেমে যায় একটি ঘোষণায়। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম মাইকে বিষয়টি পরিষ্কার করে জানান, এটি কোনো হামলা নয়, ভুল বোঝাবুঝি মাত্র। তার এই ঘোষণা শুনেই ধীরে ধীরে স্বাভাবিক হয় পরিস্থিতি।